আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মানুষগুলি যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিতাকাঙ্ক্ষীও ছিল, যেমন তেমন হিতাকাঙ্ক্ষী ছিল না, যতদিন বেঁচে থেকেছে আবু তালেব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, ততদিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কেউ হাত দিতে পারেনি। মানসিক নির্যাতন হয়তো করেছে দূর থেকে, বিভিন্ন রকমের হ্যাঁ উল্টো পাল্টা কথা, কিন্তু এসে গায়ে হাত দিবে কেউ, আক্রমণ করবে, উটের ভুঁড়ি চাপিয়ে দেবে আর গলা টিপে ধরবে ইত্যাদি, চাদর দিয়ে গামছা দিয়ে, এই সাহসগুলো ছিল না। তাহলে কত দরদি ছিল চিন্তা করুন তো দেখি। আপনি হয়তো কাছে কাছে আসবেন, যখন দেখবেন যে আপনার জন্য রিস্ক, আল্লাহ আল্লাহর কাছে কাছে আসবেন না, আপনি নিজের স্বার্থকে প্রাধান্য দিচ্ছেন আপনি, জি যার কাছ থেকে শিখছেন তার পাশে দাঁড়াবেন না, হয়তো দেখবেন পরিস্থিতি খারাপ, তখন চাচা যান বাচ্চা পালাবেন আপনি, বুঝতে পারছেন? কিন্তু এই কাজ করেনি আবু তালেব। তারপরে কেন হেদায়েত নসিব হয়নি? এই জন্য যে সে মগজটাকে খুলেনি আর অন্তরটাকে খুলেনি। কুলুবনা গুলফুন, অন্তর আমার ঢাকা, বাবা এসব কথা বলিও না, বাপ দাদা যেটা করেছে ওইটাই করি। হ্যাঁ, যদি আমি তোমার ধর্মটা মেনে নিই তাহলে আমার বাপকে অপমান করা হবে, আব্দুল মুত্তালিব অপদস্থ করা হবে। এইভাবে শয়তান জাইয়ান আলম শয়তান আমাল, শয়তান মানুষকে বিভ্রান্ত করে। জি, তিন হাজার আটশো তেরাশি নম্বর হাদিসে আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চাচা ইসলাম গ্রহণ করেছেন। কে কে? আব্বাস আর হামজা। দুইজনের মাঝে বেশি শ্রেষ্ঠ কে? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ তিনি আগে ইসলাম গ্রহণ করেছেন। যে আগে বাড়বে সে সম্মান পাবে বেশি, স্বাভাবিক কথা। সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন, আল্লাহ বলছেন যারা অগ্রগামী তারাই হচ্ছে অগ্রগামী, দুনিয়াতে অগ্রগামী, আখিরাতে অগ্রগামী। উলাইকাল মুকাররাবুন, তারাই আল্লাহর বেশি সান্নিধ্য প্রাপ্ত। সূরা ওয়াকিয়াতে আল্লাহ বলছেন যে যত বেশি এগিয়ে যেতে পারে এই ময়দানে, ইমানের ময়দানে, এলিমের ময়দানে, আমলের ময়দানে, দাওয়াতের ময়দানে, হ্যাঁ দিনের ওপর, হ্যাঁ ইস্তেকাম অটলতার ময়দানে, এগুলো হচ্ছে ময়দান, কম্পিটিশনের ময়দান, ফিল্ড, হ্যাঁ দৌড়, হ্যাঁ ওনার কম্পিটিশন চলছে, যে যত বেশি দৌড়াইতে পারে এইসব ময়দানে। ময়দানগুলির কথা বললাম, মনে থাকবে? কিসের ময়দান? ইমান মজবুত করার ময়দান। আর তার আগে হচ্ছে এলেমের ময়দান, আমলের ময়দান, দাওয়াতের ময়দান, বুঝা গেছে? এইসব ময়দান। সূরা আসরের হ্যাঁ সার কথা খোলাসা, প্রতিযোগিতা করুন। জি, তো এই দুইজন চাচা ইসলাম গ্রহণ করেছে, আব্বাস আর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আর দুইজন চাচা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছে কিন্তু এরা ইসলাম গ্রহণ করেনি। কে কে? এক হচ্ছে এ আবু তালেব, আর এক হচ্ছে আবু লাহাব। আবু লাহাব আমাদের দেশের লোকেরা আবার আবু লাহাব চাচা কম কম বোঝে, ও আবু জাহাল চাচা বুঝে। আবু জাহাল চাচা দূরের, অনেক দূরের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা না, এটি ভুল ধারণা আসলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরাইশ যে বিশাল বংশ, তার একজন সে নেতা। জি, তো আবু লাহাব, এই দুইজন যে কাফের, তার মধ্যে যেমন যারা দুইজন মুসলিম হয়েছে তার মধ্যে একজন শ্রেষ্ঠ আরেকজনের তুলনায়, তেমনই দুইজন যে কাফের তার মধ্যে একজন আরেকজনের চাইতে বেশি নিকৃষ্ট। কে বেশি নিকৃষ্ট? আবু লাহাব। দেখেন, আবু তালেবের ধ্বংস বা সর্বনাশ বা তার উপর লানত গজব বলে কোনো আয়াত নেই কোরআনে। সে কাফের হয়ে মরেছে, শাস্তি আছে, হালকা শাস্তি আছে তার। এই যে হিতাকাঙ্ক্ষী দরদি ছিল সেই জন্য হালকা শাস্তি আছে, কিন্তু চিরকালে শাস্তি আছে। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কোনোদিন হ্যাঁ জান্নাতের দরজা খুলবে না, সেই জন্য তার জন্য দরজা খুলবে না, কেউ খুলতে পারবে না, জি আল্লাহ খুলবেন না, জি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ সেখানে কাজ করবে না, সুপারিশে হালকা করবে। আযাব কি সে কথা আসছে, দুটো হাদিস সামনে আসছে, কিন্তু আযাব থেকে মুক্ত করতে পারবে না। যেহেতু আযাব থেকে মুক্ত হওয়ার জন্য শর্ত হচ্ছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শাহাদাত। শুধু মহব্বত যথেষ্ট নয়, মেনে নেওয়া জরুরি তার সাথে। তো মহব্বত কিন্তু কম ছিল না। আর আরেকজন কট্টর শত্রু ছিল, এত কষ্ট দিয়েছে যে পর লোক কষ্ট দিলে এত কষ্ট হয় না, কিন্তু নিজের লোক যদি কষ্ট দেয়, ঘরের দুশ্মন এই আবু লাহাব। সেই জন্য আল্লাহ একটি সূরায়ে নাযিল, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়াতাব্বা সেও ধ্বংস হোক, হ্যাঁ ওয়ামরাত হোক, তার স্ত্রীও ধ্বংস হোক, সব লানত আর লানত তাদের উপর। আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত কতবার তেলাওয়াত হচ্ছে এই সূরা, আর কত লোক তেলাওয়াত করছে প্রতিদিন, চিন্তা করুন তো দেখি, হ্যাঁ কত নিকৃষ্ট তাহলে। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটাত্মীয় আপন চাচা কাজে আসেনি কিছু। কেন কাজে আসেনি? আত্মীয়তা, রক্তের সম্পর্ক কোনো কাজে আসবে না যদি আসল বিষয়টি ঠিক না থাকে, সেটা হচ্ছে ঈমান, বিশ্বাস। ঈমান বিশ্বাস, ঈমানবিহীন কোনো রক্ত কাজে আসবে না, কোনো সম্পর্ক কাজে আসবে না। জি।